এই সাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস। নবীজি বলেছেন সাবান মাস হলো এমন মাস, রমজান মাস হলো আল্লাহর মাস, আর সাবান মাস হলো আমি নবীর মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই সাবান মাস প্রায় শেষ প্রান্তে, এই সাবান মাস যখন শেষ প্রান্তে এসে যায়, সামনে যখন আমাদেরকে রমজান আহ্বান করে, ঠিক এই মুহূর্তে মুসলমানের দায়িত্ব কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, বর্তমানে আমরা ডিজিটাল যুগে বসবাস করছি, ডিজিটালের সুবিধা আমরা ভোগ করছি। হাতের মুঠোয় আমাদের মোবাইল, আর সারা পৃথিবীকে আমরা ধারণ করছি একটু ছোট্ট ডিভাইস মোবাইলের মাধ্যমে। এই মোবাইল, টেলিভিশন, রেডিও যখন ডিজিটাল যুগের সূচনা হয়, হওয়ার পর থেকে নবীজির গুরুত্বপূর্ণ একটা সুন্নত থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি। আমরা বর্তমানে আলেম সমাজ ওই সুন্নতের কথা বলি না, আমরা পালনও করতে চাই না। এই সুন্নতটা কি সাবান মাসে আপনাদের কাছে আমি জরুরি মনে করি। সেটা হলো নবীজি বলেছেন, সাবান মাস যখন আসে তোমরা সাবান মাসের চাঁদের হিসাব রাখিও। জোরে বলেন সুবহানাল্লাহ। সাবান মাসে কিসের হিসাব রাখতে হবে? জোরে বলেন কিসের হিসাব? সাবান মাসে চাঁদের হিসাব নবীজি রাখতে বলেছেন। নবীজি বলেছেন সাবান মাসের চাঁদ দেখে রমাজানের সাওম শুরু করো, আর চাঁদ দেখে তোমরা সাওমকে সমাপ্ত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই চাঁদ দেখাটা কিন্তু নবীজির একটা সুন্নাত। কার সুন্নাত বলেন? এই চাঁদ হলো নবীজির একটা সুন্নাত। কিন্তু বর্তমান সময়ে আমরা চাঁদের খবর নেই মোবাইলের মাধ্যমে, তাই না? বর্তমান সময়ে আমরা চাঁদের খবর নিচ্ছি টিভির মাধ্যমে, বর্তমান সময়ে আমরা চাঁদের খবর নেই রেডিওর মাধ্যমে। কিন্তু আসলে নবীজির সুন্নত হলো নিজে চোখে চাঁদ দেখা। কথা বলেন ঠিক কিনা? আমরা কিন্তু এটা দেখি না। এজন্য আজকে সাবান মাসের প্রায় শেষ প্রান্তে এসে সামনের দিকে আমরা নবীজির এই গুরুত্বপূর্ণ সুন্নতটি আমল করার চেষ্টা করব। এই হারানো সুন্নাত আমরা পুনর্জিত করার জন্য চেষ্টা করব। নবীজি বললেন, ওই ব্যক্তির জন্য গলা কাটা শহীদের সওয়াব, যে ব্যক্তি আমার নবীর হারানো সুন্নতকে তারা পূর্ণ জীবন্ত দান করে, পূর্ণ জীবিত করে। আমরা এজন্য এই সাবান মাসে এই চেষ্টাটা করব ইনশাআল্লাহ। এবং রমাজান মাসেও আমরা চেষ্টা করব যে চাঁদ দেখে আবার রমাজানের সাওমগুলোকে শেষ করা। আমরা কিন্তু এটা করি না, কথা বলেন ঠিক কিনা? এখন বর্তমানে আমাদের একটা ট্রেডিশন চালু হয়ে গেছে যে আগে খবর রাখে সৌদি আরবে চাঁদ উঠলো কিনা, কথা বলেন ঠিক কিনা? সৌদি আরবে চাঁদ উঠলো কিনা এইটার উপরে ব্যাসেজ করে। এটার উপর ব্যাসেজ করতে গিয়ে চাঁদ দেখার যে একটা আমাদের মুসলমানের একটা ঐতিহ্য ছিল, চাঁদ দেখার একটা সুন্নত নবীজির ছিল, আর চাঁদ দেখার মাধ্যমে যে এক এক সময় বাঙালি মুসলমান আনন্দ অনুভব করত, আমরা আজকে আনন্দ থেকে বঞ্চিত হয়ে গেছি। রমাদান মাসের পূর্বে শাবান মাস যেদিন উনত্রিশ তারিখ থাকতো, ওই দিন মাগরিবের নামাজের পরে আমাদের বাংলাদেশের মুসলমান তথা নামাজ শেষ করে চাঁদ দেখার জন্য যেত। আমরা কিন্তু এই গুরুত্বপূর্ণ সুন্নত থেকে আমরা ভুলে গেছি, দূরে সরে যাচ্ছি। এজন্য সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলবো যে আমরা এবার রমজান শুরু করব। আসমানে আল্লাহ তাআলা যে চাঁদ উদিত করবেন, রমজান শুরু হবে, ওই চাঁদটা আমরা নিজে চোখে দেখার চেষ্টা করব। এটা দেখার মাধ্যমে নবীজির একটা সুন্নত পূর্ণ জীবিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বান্দারে, হে ঈমানদারেরা, তোমাদের জন্য আমি রমজানের সাওমকে ফরজ করেছিলাম। সাওমকে ফরজ করেছি যেমনিভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্বে যারা ছিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় পেও না, হতাশা হয়েও না, মনে করো না যে রমজানের সাওম সাওম তোমাদের জন্য কষ্টের হবে না, কষ্টের হবে না। আল্লাহ তাআলা বলেন, যদি রমজানের সাওম তোমরা পালন করতে পারো, আমি আল্লাহ তাআলা লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরের ভিতরে আমি আল্লাহর তাকওয়া দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকওয়াটা কি? তাকওয়া হচ্ছে সমস্ত আমলের ভিত্তি। আমাদের অন্তরের ভিতরে যদি তাকওয়া না থাকে, আমাদের আমলগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। নবীজি বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার অন্তরটা যদি পবিত্র না হয়, তোমার অন্তরটা যদি তাকওয়ায় ভরপুর না হয়, নবীজি বললেন তোমার অন্তরটা যদি তাকওয়ায় ভরপুর হয়ে যায়, তাকওয়াপূর্ণ হয়, ইখলাসপূর্ণ হয়, তাহলে তোমার আমলের বেশি প্রয়োজন নাই। ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার আমল অল্প হলেও আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, সামনে রমজান মাস আমাদেরকে হাত ছানি দিচ্ছে। রমজানের আরেকটা গুরুত্বপূর্ণ সুন্নত হচ্ছে, আমরা যখন ইফতারি করি খেজুর দ্বারা ইফতার করি। খেজুর দ্বারা ইফতার করি না? খেজুর দ্বারা ইফতার করা এটা হচ্ছে নবীজির একটা সুন্নাত। আমরা শুধুমাত্র রমজান মাসে খেজুর দিয়ে ইফতার করি, কিন্তু নবীজির যে সুন্নত ছিল উনি সেহরিতেও খেজুর খেতেন।
আমরা কিন্তু সেহরিতে কেউ খেজুর খাই না। খেজুর খাই সেহরিতে কেউ খেজুর খাই না। নবীজি রোজা রেখে উনি ইফতারিতে খেজুর খেয়েছেন, নবীজি সেহরিতেও খেজুর খেয়েছেন। বর্তমান সময়ে মেডিকেল সায়েন্স এটা নিয়ে গবেষণা করে, এটা নিয়ে পরীক্ষা করে দেখে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সেহরি ইফতারিতে খেজুর খাইতেন। এর কারণ হলো নবীজি সেহরি ইফতারিতে খেজুর খাওয়ার কারণ, খেজুরের ভেতরে এমন কোনো গুণাবলী আছে যে এটা খাইলে একজন রোজাদার ব্যক্তি সে সারাদিন সাওম রাখার পরে, রোজা রাখার পরে সে যখন তৃষ্ণায় আক্রান্ত হয়, তার জন্য পানি শূন্যতার যে ব্যবস্থা, পানি শূন্যতার দ্বারা যে কষ্ট হয়, নবীজির এই সুন্নাত খেজুর দ্বারা কেউ ইফতার করলো আর খেজুরের সেহরির সঙ্গে সময়ও খেজুর রাখলো, সে ব্যক্তিরা সারাদিন কোনো তৃষ্ণায় আক্রান্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য শুধুমাত্র ইফতারে খেজুর নয়, সেহরিতেও কি খেতে হবে? সেহরিতেও আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খেজুর খাওয়ার চেষ্টা করব। সামনে আমাদের রমজান মাস আসতেছে। রমজান মাস হলো মুসলমানদের জন্য ইবাদতের মাস। রমজান মাস হলো পবিত্র কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন রমজান মাসে। আর এই রমজান মাসে নবীজি বললেন, ওই ব্যক্তি সবচাইতে বড় দুর্ভাগা, ওই ব্যক্তি সবচাইতে বড় কপাল পোড়া, যে ব্যক্তি রমজান মাস পেল, পাওয়ার পরে ইবাদত বন্দেগি করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে গুনাহ মাফ নিতে পারে না, ওর চাইতে হতভাগা, ওর চাইতে কপাল পোড়া আর কোনো বান্দা। এজন্য এখন থেকে আমাদের প্রস্তুত হতে হবে। রমজান মাসে আমাদের টার্গেট থাকবে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে নেওয়া। রমজান মাসে আমরা সাওম পালন করব, আমরা তারাবির সালাতে উপস্থিত হব, রাত ভরে কোরআন তেলাওয়াত করব, ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা রমজান কাটিয়ে দিব। নবীজি বললেন, এইভাবে যদি কোনো আল্লাহর বান্দা পুরো রমজান ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, নবীজি বললেন রমজানের যখন চাঁদ অস্তনমিত হবে, যখন চাঁদটা ডুবে যাবে, শাওয়াল মাসের চাঁদ যখন উদিত হবে, এই রমাজানের ইবাদতকারী বান্দাদের জন্য আল্লাহ তাআলা গুনাহ মাফের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।